পুরানো কুজোর হাত। গ্রামের এক কোণে একটা পুরানো কুয়ো আছে, যেটা বহু বছর ধরে শুকিয়ে আছে। গ্রামের লোকজন বলে, কুজোর মধ্যে একটা ভূত বাস করে, যাকে তারা কুজোর হাত বলে। কথিত আছে, অনেক বছর আগে একজন কৃষক রশিদ রাতে কুজোর কাছে পানি আনতে গিয়ে হারিয়ে যায়। সকালে তার দেহ পাওয়া যায়, কিন্তু তার একটা হাত কুজোর ভেতর ঝুলছিল। তারপর থেকে রাতে কুজোর কাছে একটা ফিসফিস শোনা যায়, আমার হাত ধর। যারা ডাক শুনে কুজোর কাছে যায়, তাদের হাতে অদ্ভুত দাগ ফুটে ওঠে। ইকবাল শহর থেকে গ্রামে এসে এই গল্প শুনল। কুজোর ভূত হাস্যকর বলে সে এক রাতে কুয়োর কাছে গেল, হাতে টর্চ। রাত গভীর হতেই কুজো থেকে একটা শব্দ, ছলছল, যেন পানি নড়ছে। ইকবাল টর্চ জ্বালিয়ে কুজোর ভেতর তাকাল। হঠাৎ একটা ফিসফিস, ইকবাল, আমার হাত ধর। কুয়োর মধ্যে একটা হাত উঠে এলো, ফ্যাকাশে, নখ কালো। ইকবাল পিছিয়ে গেল, কিন্তু তার হাতে তীব্র ঠান্ডা অনুভব হল। একটা কণ্ঠ বলল, তুই আমার সাথে থাকবি। ইকবাল চিৎকার করল, কিন্তু তার হাত কুজোর দিকে টানছে। সকালে গ্রামের লোকজন কুজোর ধারে তার টর্চ পড়ে থাকতে দেখল। তার হাতের দাগ মাটিতে ছাপ হয়ে আছে। গ্রামের বুড়িরা বলে, কুজোর হাত যাকে ধরে, সে কুজোর অংশ হয়। এখনও রাতে কুজো থেকে দুটো ফিসফিস শোনা যায়, রশিদের আর ইকবালের।